iPhone sixteen pro max মানে নিয়ে চলে এসেছি, মানে নিয়ে চলে এসেছি। তো প্রথম দেখে নাও ভাই, ফার্স্ট লুক চেক করো ভাই, প্রথম ফার্স্ট লুক সিক্সটিন প্রো ম্যাক্সের ভাই, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে সিক্সটিন প্রো ম্যাক্স। আর এই হলো ভাই সাইড বাটন, এই দেখো একটা ফটো ক্লিক করে দেখিয়ে দিই গাইস। এই দেখো এখানে বাটন রয়েছে, ভাই বাটনটা দেখিয়ে দে ভাই, ভালো হবে। এই বাটনটা দেখে নাও, এখানে ক্লিক, একটা ফটো ক্লিক করে দেখিয়ে দিলাম, এই ফটো তুলে নিলাম। তো ভাই দেখতেই পাচ্ছ সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে ভাই চলে এসেছি। আর এই ভিডিওটা একদম পুরো এন্ডিং অব্দি দেখো ভাই, এখানে অনেকগুলো iPhone এর স্টক রয়েছে। আর আজকের বাঙালি ছেলের চ্যানেলে মানে ভিডিওতে সেই সেই লেভেলের ভিডিও দেখাবো ভাই, তো ভিডিওটা এন্ড অব্দি নিশ্চয় দেখে থেকো, ঠিক আছে? তো ভাই প্রথমে নিয়ে চলে এসেছি একটা ওপো রেনো এইট। তো ভাই দেখতে পাচ্ছ কন্ডিশন জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে রয়েছে। বত্রিশ হাজার টাকার Reno eight five G, four G নয়, এটা তোমরা পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে রেনো এইট। এত সুন্দর ক্যামেরা দেখে নাও ভাই, কন্ডিশন চেক করো ভাই, just wow. Five G phone বারো হাজার পাঁচশো টাকায় তোমাদের জন্য ডিসকাউন্ট। চলো এগারো হাজার নশো নিরানব্বই টাকা আনবে, মানে পুরোপুরি ছশো টাকা তোমাদেরকে ছাড় দিচ্ছি। এগারো হাজার নশো টাকা আনো, সঙ্গে রেনো এইট ফাইভ জি নিয়ে যাও, ছ মাসের ওয়ারেন্টির সঙ্গে, পুরোপুরি ছ মাসের ওয়ারেন্টি, বিল বক্স সব পাবে, ঠিক আছে? এরপরে দেখিয়ে দিচ্ছি ভাই, এখানে স্যামসাং এর দেখো কিছু এখানে মডেল রয়েছে, এইগুলো তোমরা পেয়ে যাবে পুরোপুরি পঁয়তাল্লিশশো টাকার মধ্যে, ফর্টি ফাইভ হান্ড্রেড, চার হাজার পাঁচশো টাকার মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল স্টার্টিং রয়েছে আমার কাছে। এখানে রেডমি নোট টেন এস পেয়ে যাবে পুরোপুরি ওয়ার্কিং কন্ডিশনের মধ্যে, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। রেডমি তোমার নোট নাইন প্রো ম্যাক্স পুরো নতুন কন্ডিশনে পেয়ে যাচ্ছ, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে ভাই, দেখতেই পাচ্ছ ভাই কন্ডিশন জাস্ট ওয়াও। এইগুলো পেয়ে যাবে মাত্র সাড়ে সাত হাজার টাকায়। আর সঙ্গে ভাই এস টোয়েন্টি থ্রি আলট্রা আর এস টোয়েন্টি ফোর আলট্রায় ভাই অফারই offer. S twenty four ultra half display, full display নয়, এরকম দেখে নয়, এটা হলো ফুল ডিসপ্লে ভাই, এই ফুল ডিসপ্লের মডেল নয় এটা, এটা হলো ফুল ডিসপ্লে, এটা হলো হাফ। এটা নেবে দশ হাজার নশো নিরানব্বই টাকা, জাস্ট ওয়াও। আর এটা পেয়ে যাবে মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায় natural titanium S twenty four ultra plus six month warranty. Fourteen pro max ভাই, ফোরটিন প্রো ম্যাক্সের দাম কিন্তু অনেকই কম হয়ে গেছে ভাই। তো এবার থেকে ফোরটিন প্রো ম্যাক্সের দাম থাকবে ভাই মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকার মধ্যে iPhone fourteen pro max just wow condition. আর হাই কোয়ালিটির যে ফোরটিন প্রো ম্যাক্স থাকবে সেইগুলোর প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, মানে দু হাজার টাকা পুরোপুরি আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। তো চলে আসুন এবার আমরা কিছু বড় iPhone এর স্টক দেখাচ্ছি। আইফোন সিক্স এস পেয়ে যাবে জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে, ওয়াও।
পুরোপুরি জাস্ট ওয়াওয়ের মধ্যে পাবে সাড়ে ছ হাজার টাকা থেকে স্টার্টিং। আইফোন সেভেন পেয়ে যাবে পুরো ওয়াও কন্ডিশনের মধ্যে, পুরো নিউ। দেখো দেখতে পাচ্ছ পুরো পুজোয় গোল্ডেন মোবাইল নিয়ে ঘুরবে সবাই হাতে, পুরো গোল্ডেন পেয়ে যাবে মাত্র সাত হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে আইফোন সেভেন। জাস্ট ওয়াও বলতে গেলে wow. IPhone SE twenty twenty তিন পিস আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, জাস্ট ওয়াও কন্ডিশনে, ওয়াও কন্ডিশন। একশো আঠাশ সিক্সটি ফোর তিনটে অ্যাভেলেবেল রয়েছে, আর তিনটেরই কন্ডিশন দেখতে পাচ্ছ guys, just wow, totally hundred percent original mobile, কোনো রকম কোনো চেঞ্জ নেই। প্রাইস থাকবে মাত্র এগারো হাজার নশো নিরানব্বই টাকায় একশো আঠাশ জিবি চৌষট্টি জিবি তিনটে মিক্স রয়েছে। তো তাড়াতাড়ি ভিজিট করো Sohel Chandni market two point zero. এই অফারগুলো কিন্তু লিমিটেড, আনলিমিটেড অফার কিন্তু দিচ্ছি না, এটা পুজো অফার, পুজোর পরে কিন্তু এই অফারগুলো শেষ হয়ে যাবে, তিন দিনের অফার থাকে। তো সঙ্গে আরেকটা সেভেন রয়েছে, ব্ল্যাক কালার সেভেন পেয়ে যাবে তোমরা মাত্র ছ হাজার দুশো নিরানব্বই টাকার মধ্যে, মানে ছ হাজার দুশো নিরানব্বই মানে ছ হাজার তিনশো টাকা আনো, এই আইফোন সেভেনটা বাড়ি নিয়ে যাও। এখানে টুয়েলভ মিনি জাস্ট ওয়াও কন্ডিশনে আইফোন তোমার টুয়েলভ মিনি জাস্ট ওয়াও, মানে জাস্ট ওয়াও বলেছি মানে পুরো নতুন, কোনো রকম কোনো দাগ দুগ হবে না গাইস, জাস্ট ওয়াও বলতে গেলে ওয়াও, মানে কন্ডিশন চেক করতে পারছো, কোনো রকম আনকমন পার্টস নেই, বিল বক্স চার্জার সব কিছু পাবে এর মধ্যে। পেয়ে যাবে মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা। চলো তোমাদের জন্য তেইশ হাজার টাকার মধ্যে mobile box data cable free, ঠিক আছে, মাত্র তেইশ হাজার টাকায় টুয়েলভ মিনি, ব্যাটারি থাকবে এইটি সেভেন পার্সেন্ট, ঠিক আছে। এরপরে যে কন্ডিশনগুলো দেখাচ্ছি ভাই, কিন্তু একদম আলাদা লেভেলের মোবাইল ভাই, দেখে নাও আগে ভাই। আইফোন এইট পুরোপুরি নতুন, পুরোপুরি ভাই কন্ডিশন চেক করো ভাই, জাস্ট ওয়াও ওয়াও, দেখতেই পাচ্ছ, মানে মুখ দেখবে ভাই, এখানে দেখো টুটন ফুটন সবকিছু অ্যাভেলেবেল রয়েছে গাইস, জাস্ট ওয়াও কন্ডিশনে। Sixty four G B iPhone eight পেয়ে যাচ্ছ মাত্র এগারো হাজার টাকার মধ্যে। আরে ভাই পুজোর অফার ভাই, লুটে নাও লুটে নাও, এই অফার আর পাবে না নেক্সট টাইম ভাই। এইট প্লাস দেখো, এ দেখো এইট প্লাস দেখো, দেখছো তো ভাই কন্ডিশনটা জাস্ট ওয়াও, মানে পুরো নতুন। দেখো ডিসপ্লেটা চেক করো, এদিকে আসো, জাস্ট ওয়াও। আর এর যে মোবাইলগুলো দেখাচ্ছি ভাই, কন্ডিশন যতক্ষণ না চোখের সামনে থেকে দেবে ভাই বুঝতে পারবে না, পুরো নতুন মোবাইল। এটা পেয়ে যাবে মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে ভাই, লুটে নাও, এইসব অফার কোনো জায়গায় পাবে না। আইফোন ইলেভেন দিয়ে দিচ্ছি জাস্ট ওয়াও কন্ডিশনে মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক শুনছো? আচ্ছা, কিন্তু এই অফারগুলো থাকবে লিমিটেড, কোনো আনলিমিটেড নয়। কোনো অরিজিনাল মোবাইল থেকে কপি মোবাইল এক্সচেঞ্জ হবে না, কপির সঙ্গে অরিজিনাল এক্সচেঞ্জ হবে না। আইফোন এক্স কোনো রকম রিপেয়ারিং নেই, রিপেয়ারিং থাকলে মোবাইলের সঙ্গে পুরোপুরি টাকাটা আপনাদেরকে রিটার্ন করব। দেখে নিন, কন্ডিশন চেক করুন। এর সঙ্গে বিল বক্স পেয়ে যাবেন, আর জেনুইন বিল পেয়ে যাবেন, বক্স পেয়ে যাবেন। দেখে নিন, কোনো রকম রিপেয়ারিং নেই, শুধু ব্যাটারিটা সার্ভিস রয়েছে। এতে কিন্তু অরিজিনাল চার্জার ইউজ করতে হবে, অরিজিনাল চার্জার আমার কাছে পেয়ে যাবেন, ওর প্রাইস আলাদা। ব্যাটারি শুধু সার্ভিস রয়েছে, দেখে নিন seventy three percent. Sixty four G B iPhone X, কোনো রকম রিপেয়ারিং নেই, কোনো রকম ফেস আইডি ইস্যু নেই, কিছু ইস্যু নেই, পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার নশো নিরানব্বই, মানে পনেরো হাজার টাকার মধ্যে আনরিপেয়ার iPhone এক্স পেয়ে যাচ্ছেন, পুরোপুরি ওয়াও কন্ডিশনের মধ্যে। আইফোন ইলেভেন ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ডিসপ্লে অরিজিনাল আছে, চেক করে নিচ্ছি। দেখুন আমাদের কাছে কিন্তু সবকিছু লাইভ, ট্রুটোন ডিসপ্লে চেঞ্জ রয়েছে, আর কি মেসেজ রয়েছে আমরা চেক করে নেবো। এখানে জেনারেলে গেলাম, অ্যাবাউটে আইওএস এইটিন আপডেট আছে, sixty four G B, pass history চলে আসছে, ব্যাটারি সার্ভিস আছে, ডিসপ্লে চেঞ্জ আছে, ঠিক আছে। এর প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার মধ্যে আইফোন ইলেভেন, কোনো রকম এক্সচেঞ্জ নেই, পুরোপুরি ক্যাশ, মানে মোবাইলের বদলে মোবাইল কিনতে হবে। এক্স আর ভাই জাস্ট ওয়াও, এইদিকে আয় ভাই, এইদিকে আয়, আইফোন এক্স আরটা দেখা ভাই, জাস্ট ওয়াও কন্ডিশনের মধ্যে আইফোন এক্স আর পাচ্ছ ভাই, দেখে নাও পুরো নতুন। এটা কেউ যদি সেকেন্ড হ্যান্ড বলে দেয় না ভাই, মোবাইল ফ্রি দিয়ে দিয়ে দেবো। এর মধ্যে শুধু তুমি ডিসপ্লে আনকমন পার্ট পেয়ে যাবে, ব্যাটারি সার্ভিস রয়েছে গাইস, জাস্ট ওয়াও। বক্সের সঙ্গে এই মোবাইলটা তোমরা বাড়ি নিয়ে যেতে পারো মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা, মানে চোদ্দ হাজার টাকা আনো আইফোন এক্স আর বাড়ি নিয়ে যাও ভাই, বাড়ি নিয়ে যাও। চলো ভাই এবার অনেক অপেক্ষা করেছে, এবার সিক্সটিন প্রো ম্যাক্সে যাচ্ছি। তো গাইস দেখে নাও সিক্সটিন প্রো ম্যাক্সের প্রথম রিভিউ দেখো ভাই, সেরা লাগছে ভাই, সেরা দেখছো ভাই, মানে ফিফটিন প্রো ম্যাক্সের থেকে সিক্সটিন প্রো ম্যাক্সের এই কালারটা যা বানিয়েছে না ভাই, সবার থেকে প্রথমে আমরা দেখে নিচ্ছি ডিসপ্লের যে আইআর ব্লাস্টারটা কাজ করছে কিনা। হ্যাঁ দেখো ভাই জাস্ট ওয়াও, দেখো দেখো ভাই দেখাচ্ছি, দাঁড়াও ভালো হয় মুছে নি, না মুছলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো ভাই ডিসপ্লে দেখো, ডিসপ্লেটা দেখ ভাই, ডিসপ্লেটা দেখাও আগে, আমাদের যে অডিয়েন্স আছে তারা ডিসপ্লেটা চেক করুক ভাই। ভাই ডাইনামিক চেক করো, ডাইনামিক ডাইনামিক সিক্সটিন প্রো ম্যাক্সের ডাইনামিক চেক করো। এদিকে দেখো ক্যামেরা তো দেখাচ্ছি ভাই, সবার থেকে প্রথমে দেখো এর মধ্যে কিন্তু অনেকগুলো সেটিংস তোমরা মানে অরিজিনালের মানে কিছু বাদ দিইনি ভাই, পুরোপুরি মানে দেখতে পারো। এদিকে দেখো এয়ারড্রপ, কানেক্টিভিটি কানেক্টিভিটি আরে ভাই পুরো সবকিছু করে দিয়েছে ভাই, আমি নিজেও মানে ধরতে পারছি না এটা কি রে ভাই, এটা কি, এটা তো সত্যি মানে আমি আমরা যেটা মানে বলতে চাইছি তোমরা বুঝতে পারছো আমার অডিয়েন্সরা। সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি রয়েছে, ঠিক আছে। ডাইনামিক দেখে নাও পুরোপুরি প্রপারলি কাজ করছে ভাই, কত ফাস্ট দেখতে পাচ্ছ ভাই। আর এর মধ্যে আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভাই, যেটা আইওএস এইটিনে দিয়েছে ভাই, এ দেখো দেখছো ভাই, টুটন ফুটন তো সব নর্মাল ব্যাপার গাইজ, এটা নর্মাল জিনিস, এটা সব মোবাইলে হয়ে যায় ভাই। এ দেখো যে জিনিসটা আমরা দেখাচ্ছিলাম মেনলি, দেখো এই জিনিসটা, এ দেখো এই জিনিসটা, এই সব প্রপারলি কিন্তু এইগুলো সব কিছু সিম লাগালে ওয়ার্ক করবে, ঠিক আছে। এখানে do not disturb mode, এখানে ফ্ল্যাশ, যেরকম আমরা মানে এগুলো ধরে থাকি, যেরকম ওপরের নিচে যেরকম কম বেশি করি ওইটা রয়েছে, ঠিক আছে।
এখানে তারপরে যেরকম ক্যালকুলেটার দেখি, হ্যাঁ ভাই ক্যালকুলেটারও পুরো লাইভ ভাই, ঠিক আছে। আর সবার থেকে প্রথম কথা ভাই, সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যানাডা ভেরিয়েন্ট এখন আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার নয়, প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে sixteen pro max Canada variant, পুরোপুরি প্রপারলি এর সঙ্গে কভার, গ্লাস, চার্জার সব ফ্রি, কভার, গ্লাস, চার্জার সব ফ্রি, প্লাস একটা তিন হাজার টাকার মাইক উইথ ব্লুটুথ স্পিকার রয়েছে। ওইটা যারা দূর থেকে আসবে, যেরকম ধরে নাও উড়িষ্যা থেকে আসছে, দীঘা থেকে আসছে, বা বালেশ্বর, বা আরো দীঘা থেকে অনেক জায়গা থেকে লোকরা আসে, বাংলাদেশ থেকে, মুর্শিদাবাদ থেকে, তাদের জন্য সবার জন্য একটা তিন হাজার টাকার এক্সট্রা বোনাস গিফট দেবো। এটা শুধু তিন দিনের অফার রয়েছে। আজকে ধরে রাখো তোমার পঁচিশ তারিখ, সরি ছাব্বিশ তারিখ, এই ভিডিওটা আপলোড হবে কালকে। সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি অফার রয়েছে সিক্সটিন প্রো ম্যাক্স। তোমরা যারা যারা হাই কোয়ালিটি বাই করতে চাও তো চলে আসো Sohel Chandni market two point zero. আচ্ছা ওয়ালপেপার ভাই, ওয়ালপেপারের পুরো কন্ডিশনটা চেক করো ভাই, জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও। আর ভাই বডি পুরো র্যাপ করা আছে। আর সবার থেকে গুরুত্বপূর্ণ জিনিস ভাই, এই মোবাইলে কিন্তু আমরা বক্স প্রোভাইড করব না। কেন? এই মোবাইলগুলো বিনা বক্সে এসেছে, বক্স আগের সপ্তাহের মধ্যে চলে আসবে। তো ভাই এটা বিনা বক্সে দেওয়া হবে। যাদের যাদের নেওয়ার ইচ্ছা আছে sixteen pro max high quality Canada variant, তো চলে আসো Sohel Chandni market two point জিরোকে subscribe করে, লাইক করে, শেয়ার করে। আর যদি গিফট নেওয়ার ইচ্ছা থাকে অবভিয়াসলি তোমরা সিক্সটিন প্রো ম্যাক্সের মধ্যে গিফট পেয়ে যাবে। তো লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করো, করতে কিন্তু ভুলো না, ঠিক আছে। এরপরে যেটা দেখা যাচ্ছে তোমাদের ফেভারিট মডেল, আমাদেরও favourite model fifteen pro max high quality Canada variant, যাতে তোমার সবকিছু সিম সাপোর্টেড আছে। তো দেখিয়ে দিই আগে, fifteen pro max Canada variant চলে এসেছে ভাই, দেখে নাও। সবার থেকে প্রথমে ডিসপ্লেটা দেখো ভাই, ডাইনামিক চেক করো। এতে কিন্তু আইওএস এইটিনটা আপডেট দিইনি এখনো, ঠিক আছে, এতে এইটিন এখনো করাইনি, দেখে নাও, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এতে এইটিন করিয়ে দেবো, একটু টাইম লাগবে, সময় লাগবে। তো সবার থেকে প্রথমে আমরা সেটিংসে চেক করে নিচ্ছি, দেখে নাও এখানে অ্যাবাউটে গিয়ে ফিফটিন প্রো ম্যাক্স এক হাজার জিবি চলে আসছে, একদম কানাডা ভেরিয়েন্ট, হাই ভেরিয়েন্ট চলে যাবে সব কিছু আছে। দেখে নাও, সব থেকে প্রথমে এর ক্যামেরা চেক করো ভাই, ক্যামেরা জাস্ট ওয়াও, ক্যামেরা একদম বলতে হবে না ভাই, জাস্ট ওয়াও, ঠিক আছে। ফিফটিন প্রো ম্যাক্স হাই লেভেলের একদম কানাডা ভেরিয়েন্ট, জাস্ট ওয়াও কন্ডিশনের। ব্যাক প্যানেলের লোগো দেখো ভাই, জাস্ট লোগো দেখো ভাই, জাস্ট লোগো পেয়ে যাবে মাত্র আঠেরো হাজার নশো নিরানব্বই টাকায় লো ভেরিয়েন্ট। আর এই হাই ভেরিয়েন্টটা পেয়ে যাবে তোমরা মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকায়, সঙ্গে charger, back cover, glass free, totally free. তোমরা যার মোবাইল নেবে হাই কোয়ালিটি, সবেতে চার্জার, ব্যাক কভার, গ্লাস। কিন্তু হ্যাঁ, বার্গেনিং করলে কোনো রকম কিন্তু গ্লাস বা কভার গ্লাস কিছুই গিফট পাবেন না। যেই প্রাইস আমরা ইউটিউবে দিয়েছি সেই প্রাইসে নিলে কিন্তু আপনারা এই জিনিসগুলো প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি চলে আসুন সোহেল চাঁদনি মার্কেট টু পয়েন্ট জিরোতে। সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে ভিডিওটা যত পারেন শেয়ার করুন। ভিডিওটা কিরকম হলো লাইক করে নিশ্চয়ই জানাবেন। অ্যাড্রেস বলে দিচ্ছি আপনাদেরকে, নিয়ার আম্বার প্লেস হোটেল রয়েছে এখানে, আম্বার প্লেসের হোটেলে অ্যারাইজ মোবাইল সেন্টার। এখানে চাঁদনি মার্কেট বলে লেখা আছে, একবার দেখিয়ে দে। এই যে চাঁদনি মার্কেট লেখাটা রয়েছে, এই লেখাটা আপনারা ফলো করবেন। এই হলো পোস্টার, এই পোস্টারের নিচে এই দোকান, ঠিক আছে? এই দোকানে দেখুন ওপেনিং টাইমিং হলো সাড়ে এগারোটা থেকে রাত আটটা অবধি দোকান খোলা আছে। আপনারা যখনই আসবেন, কন্ট্যাক্ট নাম্বার আমরা স্ক্রিনেতে শো হচ্ছে তাও বলে দিচ্ছি, six two nine zero two three double five four one আমার কন্ট্যাক্ট নাম্বার। পারলে একবার কল করে নেবেন। দুপুর এগারোটা থেকে রাত এগারোটা অবধি আপনারা কল করতে পারেন। আর ভিডিওটা কিন্তু বেশি থেকে বেশি শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো আবার নেক্সট ভিডিওয়ে আরও কিছু ভালো স্টক নিয়ে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য আবার।